পানি আর কি হয়েছে, এখানে দ্রব্যের মূল্যের দাম ঊর্ধ্বগতি, কমতি নাই। আমাদের জীবনটা কঠিন হয়ে যাবে সামনে, অদূর ভবিষ্যতে আমাদের আরো কঠিন হয়ে যাবে।
যেটা 1 কেজি নেওয়ার কথা সেখানে আধা কেজি নিচ্ছি, যেটা আধা কেজি নেওয়ার কথা সেটা 250 গ্রাম নিচ্ছি, কী করব?
গেছে সপ্তাহ তুলনামূলক অনেক বেশি। এবার এসে গড়ে দেওয়া যায় মানে আপনার লোক কেজিতে 20 টাকা ধরা যায়।
বাজার দর আপনার খুবই ঊর্ধ্বমুখী। আমরা যারা সাধারণ মানুষ আছি তারা মানে দ্রব্যমূল্য কেনার জন্য হিমশিম খাতে হচ্ছে। আমাদের ইনকাম অনেক কম।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে যখন সাধারণ মানুষ নাকাল, ঠিক তখনই বৃষ্টির অজুহাতে বাড়ছে নিত্যপ্রয়োজনীয় বিভিন্ন পণ্যের দাম। ঊর্ধ্বগতির বাজারে স্বস্তি না পেয়ে দীর্ঘশ্বাস ফেলছেন ক্রেতারা।
বাজার দর আপনার খুবই ঊর্ধ্বমুখী। আমরা যারা সাধারণ মানুষ আছি তারা মানে দ্রব্যমূল্য কেনার জন্য হিমশিম খাতে হচ্ছে। আমাদের ইনকাম অনেক কম, কিন্তু বাজারে আসলে আমাদের কাঁচামরিচের কেজি যদি আপনার 400 টাকা হয় এবং অন্যান্য যে মুসুরির ডাল, তেল সব কিছুর দাম খুবই ঊর্ধ্বমুখী। এগুলাতে মানে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। সরকার যদি অচিরেই মনিটরিং না করে তাহলে মানে মানুষ আপনার অভুক্ত থাকতে হবে মানুষের। সাধারণ মানুষের তো এখন আস্থার কোনো জায়গা নেই। গোলা আলু আর হলো যে ডাল, এটা গরিবের খাবার, মানে গরিবের যে প্রোটিনের চাহিদা এটাই পূরণ হইতো, কিন্তু মানুষ এখন এগুলো কিনতে পারে না, এগুলো এখন বড় লোকের খাবার হয়ে গেছে।
অস্বাভাবিকভাবে দাম বাড়ার বিষয়টিও মানতে পারছেন না ক্রেতারা। বিক্রেতারা বলছেন, তুলনামূলকভাবেই কমছে কেনাবেচা।
ভাই বাজার আলহামদুলিল্লাহ বাজার ভালো, কিন্তু মানে আপনার হলো বাজারে সব কিছুর দাম তুলনামূলক গেছে সপ্তাহ তুলনামূলক অনেক বেশি। যেমন এক এক কেজি সবজিতে আপনার হলো কেজিতে আপনার হলো 20 থেকে 15 থেকে 20 টাকা বাড়ছে। আর হলো যেরকম আপনার হলো বর্তমানে আপনার হলো দাম হলো যেরকম গাজরের কেজি হলো আপনার হলো 170 থেকে 180 টাকা কেজি, টমেটো হলো আপনার হলো 170 থেকে 180 টাকা কেজি, আর হলো আপনার হলো যেরকম আপনার লাউ 90 থেকে 100 টাকা কেজি, আর হচ্ছে আপনার হলো যেরকম বেগুন যেরকম লম্বা এবং গোল যেরকম 100 থেকে 110 টাকা কেজি। এ মিলে মানে আমার কাছে 28-30টা আইটেম আছে, সব আইটেমের দামই মানে আপনার হলো বৃষ্টির পরে পরে যায় সব আইটেমের দামই বাড়ছে। জি মানে আগে যারা মানে আপনার হলো দেখা যায় যারা 5 কেজি করে বাজার করতো, যাদের বড় সংসার তারা 5 কেজি করতো, এখন ওরা 3 কেজি করতে গেলে মানে ওদের হিমশিম, বা 3 কেজি না নেয় 2.5 কেজি নেয়। ওরা বলতেছে এখন আমরা আর কুলাইতে পারতেছি না।
রাজধানীর পাইকারি ও খুচরা কাঁচা বাজার, Kawran Bazar এ ঘুরে দেখা যায় এমন চিত্র। মসুর ডাল, ডিম, শাকসবজি আর চাল সব কিছুতেই যেন নাভিশ্বাস।
দাম বেশি এটাই বলতেছে রে ভাই, এটা কি করবো? এই দেশে আমরা আমাদের মতন অসহায় মানুষদের আর কি করার আছে? পানি আর কি হয়েছে, এখানে দ্রব্যের মূল্যের দাম ঊর্ধ্বগতি, কমতি নাই।
না না, এটা হচ্ছে এটা কারসাজি, এটা কারসাজি, এটা হচ্ছে কারসাজি। এই দেশে আছে, এইভাবে চলবে। আমাদের মতো নিরীহ মানুষদের অসহায়, আমরা জিম্মি। আমাদের জীবনটা কঠিন হয়ে যাবে সামনে, অদূর ভবিষ্যতে আমাদের আরো কঠিন হয়ে যাবে। অর্ধেক বাজার করতে পারি না, মুরগি টুরগি তো কিনতেই পারি না, মুরগি তো কিনা সম্ভবই না। এই ফ্যামিলি বুঝে নিছে যে আসলে দ্রব্যের মূল্য ঊর্ধ্বগতি, এখন যা পায় তার চেয়ে তো আর বেশি পায় না, এটা দিয়ে তো সংসার চলে না, এখন অসহায় অবস্থা।
এদিকে জীবনযাত্রার মান সহজ করতে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম মনিটরিংয়ের দাবি সাধারণ মানুষের। জাহেদুল ইসলাম আরিফ, সংবাদ প্রকাশ, ঢাকা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।